আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমার ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে আমার হলের ছাদের যে পানির ট্যাঙ্কি নিয়ে আর কি, আর পরিবেশ নিয়ে আর কি। আমি এখন আছি আমার হলের ছাদে, দুপুরবেলা আসলাম, দেখেন কি রোদ, একটু দেখাই পরিবেশটা কেমন, দেখেন দেখেন কি অবস্থা। ও আকাশটা কিন্তু অনেক সুন্দর আজকে, অনেক নীল, ওয়াও জোস, ও সেটা লাগতেছে। এটা হচ্ছে আমার হল, সামনটা আপনারা জানেন, দেখাইছি আমাদের। এটা হচ্ছে আমাদের স্যারদের ডরমেটরিটা, ঠিক আছে। ওইটা হচ্ছে মসজিদ, দেখা পাচ্ছেন সব হালকা সবুজ। দেখেন প্রকৃতিটা কিন্তু আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, ওয়াও দোস্ত। আকাশটা কিন্তু অনেক নীল। হ্যাঁ, এই পাশে কিন্তু বর্ষাকাল যদি চলে কিন্তু এই পাশে পানি টানি একদম নেই, কিন্তু এমনি দিনে অনেক পানি থাকে আর কি। কেন জানি এখন কম, আমি বুঝছি না। আর এখন আমি আসি, এটা হচ্ছে আমার হলের সাথে পানির ট্যাঙ্কিতে রিফ্রেশ করে না, যে আমরা খাওয়ার পানিটা খাই, ওইটা হচ্ছে এইখান থেকে নেয় আর কি, ঠিক আছে। সেই ট্যাঙ্কিটা মনে করেন, সেই ট্যাঙ্কিটা এখানে মনে করেন পানি রিফ্রেশিং হচ্ছে, সাউন্ড শুনে বুঝতে পারছেন, দেখেন সাউন্ডটা শোনেন, এর ভেতরে আমি কিন্তু দেখাবো আপনাদের কী হচ্ছে, আজকে দেখাবো না। এখন এটা হচ্ছে মনে করেন আমরা যে পানিটা শহর থেকে আসে সাপ্লাই পানিটা, ওই পানিটা মনে করেন রিফ্রেশ করে ওই পানিটা পাঠায় আর কি। ওই পানিটা পরে কী করে, ওইটা পরে প্রসেসিং করে ওইটা তৈরি করা হয় আর কি। এবং পানিটা মনে করেন অসমোসিস প্রক্রিয়া মেবি, ওই আমার মানে সম্পূর্ণ জ্ঞান নেই, এই জন্য এই বিষয়ে আমি কথা বলতেছি না। কিন্তু পানিগুলো কিন্তু অনেক সুন্দর আর কি। অনেকে বাইরে থেকে এই পানি নিয়ে যায়। আমি আমার আগের অনেক ভিডিওতে কিন্তু কথা বলছি যে এই পানি নিয়ে আর কি। আর তাই পানির যে এই দেখেন নিচে এখন দেখা পাচ্ছি, উনি মনে হয় নিচে আসছে পানি রিফ্রেশিং করতে, যে আমাদের হলের লোক আর কি দেখতে আসছে ট্যাঙ্কিতে পানি আছে কি না, হ্যাঁ রিজার্ভে আর কি। এই হচ্ছে কথা। তো এই পানিটা কিন্তু রিফ্রেশ হওয়ার পর এখান থেকে আমরা খাওয়া করি, একদম ভালো। যে বাজারে যে পানিটা আমি কিনি না, ওই পানিটার চেয়ে ভালো এবং ওই পানিটার মধ্যেই বলা চলে আর কি। অনেক সুন্দর কিন্তু, এই হচ্ছে কথা। হ্যাঁ, তো আরও এই পানিটা কিন্তু বাইরে অনেকে নিয়ে যায় আর কি, বাইরে থেকে লোক এসে নিয়ে যায়, এবং আমরা যারা আসি হয়তো খাই, আবার দোকানদাররা সহ অনেকে নিয়ে যায়। পানিটা ইউজ করে আমরা অনেক মজা পাই আর কি। আর যে আমরা যে এমনি গোসল করা বা ব্যবহারের পানিটা, ওটা কিন্তু অনেক সুন্দর। ওটা মনে করেন শহর থেকে আসে সাপ্লাই পানি আর কি। সাপ্লাই পানি তো সব শহরে থাকে, এটা আমরা সবাই জানি। এই হচ্ছে কথা। তো দুপুর সময় তাই ছাদে গিয়ে আমি তাই আমি একটু উপরে আসলাম যে একটু কথা বলে এসে আপনাদের সঙ্গে। তো এই হচ্ছে কথা। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, পিছনটা হেভি লেগেছে আমার দোস্ত, একদম নীল আকাশ, নীল আকাশে ঘুরতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এই হচ্ছে কথা। তো আজকের ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আরেকদিন কথা হবে, আল্লাহ হাফেজ।